আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, হয়তো গত রমজানে আমরা জানতাম না এই বছরে আমরা আবার রমজান পাবো কিনা, তবু আল্লাহ আমাদের বাঁচিয়ে রেখেছেন, প্রথম রোজা রাখার সুযোগ দিয়েছেন। ভাবুন তো, এই প্রথম রোজাতেই যদি আল্লাহ আমাদের প্রতি খুশি হয়ে যান, তাহলে জীবন কত সুন্দর হয়ে যেত। প্রিয় দর্শক, আজকে আমরা জানব প্রথম রোজায় যে আমল করলে আল্লাহ খুশি হন। এক নাম্বার আমল হলো খাঁটি নিয়ত করা। রোজা রাখুন শুধু আল্লাহর জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিয়তের উপরেই আমলের ফল নির্ভর করে। সুবহানাল্লাহ, হাদিস সহিহ বুখারী। মনে মনে বলুন, হে আল্লাহ, শুধু তোমার জন্য রোজা রেখেছি। দুই নাম্বার হলো সাহারি খাওয়া। সাহারি খাওয়া সুন্নাত ও বরকতময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাহারি খাও, কারণ সাহারিতে বরকত আছে। সুবহানাল্লাহ, হাদিস সহিহ বুখারী ও সহিহ মুসলিম। তিন নাম্বার হলো নামাজ পড়া ও কোরআন তেলাওয়াত করা। প্রথম রোজা থেকে নামাজ ঠিক করুন, কোরআন তেলাওয়াত করুন। আল্লাহ তাআলা বলেন, কোরআন নাজিলের মাস, যে মাসে কোরআন নাজিল হয়েছে। সূরাতুল বাকারা আয়াত নাম্বার একশত পঁচাশি। প্রিয় দর্শক, প্রতিদিন অন্তত এক পৃষ্ঠা হলেও কোরআন তেলাওয়াত করুন। চার নাম্বার আমল হলো গুনাহ থেকে দূরে থাকা। রোজা শুধু না খেয়ে থাকা নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা ও খারাপ কাজ ছাড়ে না, আল্লাহ তার না খেয়ে থাকা চান না। হাদিস সহিহ বুখারী। গালি, ঝগড়া ও মিথ্যা সব ছেড়ে দিন। প্রিয় দর্শক, পাঁচ নাম্বার আমলটি হলো বেশি বেশি করে দোয়া ও দান করা। রোজাদারের দোয়া কবুল হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজাদারের দোয়া ইফতারের সময় কবুল হয়। সুবহানাল্লাহ, হাদিস তিরমিজি। প্রিয় দর্শক, সামান্য হলেও দান করুন। প্রিয় ভাই ও বোনেরা, প্রথম রোজা থেকে যদি আমরা বদলে যাই, হয়তো এই রমজানেই আমাদের জীবনের সেরা রমজান হবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন।